কোন কোন পশু দ্বারা কুরবানী করা যাবে? গাভী দ্বারা কুরবানী করা যাবে কিনা, বন্য পশু দ্বারা কুরবানী করা যাবে কিনা, হরিণ দ্বারা কুরবানী করা যাবে কিনা? বন্য পশু যদি পোষ মানে তাহলে তার দ্বারা কুরবানী করা যাবে কিনা, আবার গৃহপালিত পশু যদি বন্য হয়ে যায় তাহলে কুরবানী করা যাবে কিনা। এবার আসেন কুরবানির পশু সংক্রান্ত কিছু মাসালা। কোন কোন পশু দ্বারা কুরবানী করা যাবে? আমরা কম বেশি অনেকেই জানি এ বিষয়টা। ছয় প্রকারের পশু দ্বারা কুরবানী করা যাবে। কয় প্রকারের? ছয় প্রকার। এক নম্বর হচ্ছে উট, দুই নম্বর হচ্ছে গরু, তিন নম্বর হচ্ছে মহিষ, চার নম্বর ছাগল, পাঁচ নম্বর ভেড়া, ছয় নম্বর দুম্বা। এই ছয় প্রকারের পশু দ্বারা কোরবানি করা যাবে। এবং এই ছয় প্রকারের পশু মাদি হোক অথবা নর হোক কোনো অসুবিধা নাই, যে কোনো প্রকারের পশু দ্বারাই কোরবানি করা যাবে, এতে কোনো অসুবিধা নাই। তো এ থেকে একটা মাসালা আপনারা বলতে পারবেন, ষোলো নম্বর মাসালা, গাভী দ্বারা কোরবানি করা যাবে কিনা? গাভী দ্বারা কোরবানি করা যাবে কিনা আপনারা বলুন তো? হ্যাঁ, গাভী দ্বারাও কোরবানি করা যাবে, কোনো অসুবিধা নাই। আমাদের সমাজে একটা প্রচলিত প্রথা আছে যে গাই গরু গাভী দ্বারা কোরবানি করা যায় না। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল। গাভী দ্বারা কোরবানি করা যাবে। এমনকি গাভী দ্বারা কোরবানি যদি আপনার বাজেট সমান থাকে, আপনি এক লাখ টাকা দিয়ে একটা গাভী কিনবেন অথবা ষাঁড় কিনবেন, যেটাই কিনবেন, এই ক্ষেত্রে উত্তম হচ্ছে আপনি গাভী দ্বারা কোরবানি করলে আপনার উপর উত্তম হবে। কিন্তু যদি আপনি আর একটু দাম দিয়ে কিনতে চান, ভালো মানের গরু কিনতে চান, তাহলে ভালো গরুটা আপনার জন্য উত্তম হবে। বিষয়টা আশা করে বোঝাতে পেরেছি। আপনি এক লাখ টাকা দিয়ে কিনবেন, ওই টাকা দিয়ে আপনি গাভী পাচ্ছেন এবং ষাঁড় পাচ্ছেন, আবাল পাচ্ছেন, যাই পাচ্ছেন। এখন এই ক্ষেত্রে আপনি সমপরিমাণের ক্ষেত্রে গাভী কিনলে আর উত্তম হবে, এটা কোনো অসুবিধা নাই। গাভী দ্বারা কোরবানিতে কোনো অসুবিধা হবে না। বন্য পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? উত্তর হচ্ছে না, কোনো প্রকার বন্য পশু দ্বারা কোরবানি করা যাবে না। কোরবানির জন্য শর্ত হচ্ছে গৃহপালিত হতে হবে। কি হতে হবে? গৃহপালিত পশু হতে হবে। এবার আপনারা বলুন তো, হরিণ দ্বারা কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, হরিণ দ্বারা কোরবানি করা যাবে? আমরা কোরবানির জন্য ছয় প্রকারের প্রাণী নির্ধারিত করেছি, সেই ছয় প্রকারের মধ্যে হরিণ আছে, তাই হরিণ দ্বারা কোরবানি করা যাবে। হাঁস দ্বারা কোরবানি করা যাবে? মুরগি দ্বারা কোরবানি করা যাবে? এই সমস্ত প্রাণী দ্বারা কোরবানি করা যাবে না, বরং কোরবানির মাসআলা ছয়টা প্রাণীর ক্ষেত্রেই নির্ধারিত। ওই ছয় প্রাণী ছাড়া অন্য কোনো কোরবানির অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা যাবে না। আপনি হ্যাঁ আপনি খেতে পারবেন, হরিণের গোশত আপনি খেতে পারবেন, হাঁস মুরগি ইত্যাদি আপনি খেতে পারবেন, কিন্তু এগুলো কোরবানি করার জন্য বৈধ হবে না।
এবার আসেন, বন্য পশু আপনি কিনলেন না, কিন্তু বন্য পশুর বাচ্চা কিনলেন, অর্থাৎ আপনি যে গরুটা কিনলেন সেই গরুর বাপ হচ্ছে আপনার বন্য কোনো পশু। যদি এমন অবস্থা হয় তাহলে এই ক্ষেত্রে মায়ের দিকটা ধর্তব্য হবে। অর্থাৎ পশুর মা যদি হয় গৃহপালিত, তাহলে পশুর হুকুমও কি হবে? গৃহপালিত হবে, ওই পশু দ্বারা কোরবানি করা বৈধ হবে, কোনো অসুবিধা নেই। উনিশ নম্বর, বন্য পশু যদি পোষ মানে তাহলে তার দ্বারা কোরবানি করা যাবে কিনা? আবার গৃহপালিত পশু যদি বন্য হয়ে যায় তাহলে কোরবানি করা যাবে কিনা? উত্তর হচ্ছে না, হুকুম আগেরটাই বহাল থাকবে। বন্য পশু কুরবা পোষ মানলেও কোরবানি করা যাবে না। যেমন গয়াল আছে, কিছু বন্য গরু আছে, হরিণ আছে ইত্যাদি, এই সমস্ত কিছু যদি পোষ মানেও তারপরে ওগুলো দ্বারা কোরবানি করা যাবে না। তারপরে গৃহপালিত পশু সে যদি বন্য হয়ে যায়, আপনার একটা গরু ছিল, এখন সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তাহলে এমন পশু দ্বারাও কোরবানি করা কি আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। নিজের পশু দ্বারা কোরবানি হবে কিনা? অনেকেই নিজে পশু লালন পালন করে, এখন তার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমার নিজের পশু দ্বারা কি নিজের কোরবানি হবে কিনা, অন্যের থেকে কিনতে হবে কিনা। উত্তর হচ্ছে আপনার নিজের পশু যদি আপনি কোরবানি করেন তাহলে এটা আরও বেশি উত্তম হবে, কারণ কোরবানির ক্ষেত্রে আপনার মায়া মমতাটা ধর্তব্য। এখন আপনি নিজের পশু কোরবানি করলে এই ক্ষেত্রে আপনার ভালোবাসাটা একটু বেশি, আপনার পশুর প্রতি আপনার মায়া মমতা মোহাব্বতটা একটু কি থাকে, বেশি থাকে। এই জন্য নিজের পশু কোরবানি করলে এটা আরও বেশি সওয়াবের কাজ হবে।